আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে আর্কাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত কিছু পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করতে বলা হয়েছে। এক নং পদ সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট আর্কাইভস, বেতন গ্রেড এগারো, বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইতিহাস বা ইসলামী ইতিহাস বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। খ নং শর্ত অনুযায়ী কম্পিউটারে এমএস অফিসে কাজের দক্ষতা থাকতে হবে। দুই নং পদ সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরি, বেতন গ্রেড তেরো, বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নং শর্ত কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানের ডিপ্লোমা ডিগ্রি। গ নং শর্ত কম্পিউটারে এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। তিন নং পদ কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, বয়সসীমা বত্রিশ বছর, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নং শর্ত অনুযায়ী কম্পিউটারে টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। চার নং পদ জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট আর্কাইভস, বেতন গ্রেড চোদ্দ, বয়সসীমা বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইতিহাস বা ইসলামী ইতিহাস বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নং শর্ত অনুযায়ী কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। পাঁচ নং পদ স্টক রুম সহকারী, বেতন গ্রেড ষোলো, বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ নং শর্ত অনুযায়ী কম্পিউটারে এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। ছয় নং পদ ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড ষোলো, বয়সসীমা বত্রিশ বছর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। খ নং শর্ত অনুযায়ী কম্পিউটারে টাইপিং টেস্টে উত্তীর্ণ হইতে হবে। সাত নং পদ ফিউমিগেশন সহকারী, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি, বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। খ নং শর্ত অনুযায়ী কম্পিউটারে এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। আট নং পদ বুক সর্টার, বেতন গ্রেড উনিশ, চতুর্থ শ্রেণীর পদ, বয়সীমা বত্রিশ বছর, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। নয় নং পদ রেকর্ড সর্টার, বেতন গ্রেড বিশ, চতুর্থ শ্রেণীর পদ, বয়সীমা বত্রিশ বছর, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। দশ নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, চতুর্থ শ্রেণীর পদ, বয়সীমা বত্রিশ বছর, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এগারো নং পদ নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ, চতুর্থ শ্রেণীর পদ, বয়সীমা বত্রিশ বছর, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, জিএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। খ নং শর্ত অনুযায়ী সুস্বাস্থ্য অধিকারী হতে হবে। বারো নং পদ পরিচ্ছন্নতা কর্মী, বেতন গ্রেড বিশ, বয়সীমা বত্রিশ বছর, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ভিউয়ার্স, আবেদনকারীর বয়সীমা একই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন করতে হবে পারবেন সম্পূর্ণ অনলাইনে। আবেদন ফি জমাদানের তারিখ শুরু পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে। আবেদন জমাদানের শেষ তারিখ পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন ফি এক থেকে সাত নং পদের জন্য দুইশো টাকা, টেলিটক চার্জ তেইশ টাকা, এই দুইশো তেইশ টাকা। আট থেকে বারো নং পদের জন্য একশো টাকা, টেলিটক চার্জ বারো টাকা, টোটাল একশত বারো টাকা। আপনারা অনলাইনে ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে এই পদগুলোর পদোন্নতি নীতিমালা সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।